যতদিন বাঁচবো ওই মহিলাকে ঘৃণা করে যাব। আমাদের ছোট বউ বেলার ইমোশন আঘাত করে ভেঙে চুরে নষ্ট করে দিয়েছে। রাইট অন্তর, ঠিক বলেছ। বিজয় গান মিষ্টি কই? বিজয় গান তুই সারাদিন কই ছিলি ওইটা হিসাব দে আগে। তুই কি ওই তানুর কাছে ছিলি নাকি? তোর বিচার আছে। তানুর কাছে তুই ঘুরঘুর করিস কেন? কেন তানুর সঙ্গে সারাদিন কাটাইলি, আমাদের সঙ্গে যোগাযোগ করিসনি, আর আসে এখন মিষ্টি চাচ্ছিস বেটা, আমরা মোরগ পোলাও খেয়ে শেষ করলাম। ভাইয়া ওই মহিলাকে দেখলে আমার কোনো জানি রাগ উঠে, আর আমাদের Apu আপুকে দেখলে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। Love you Apu Joy, thank you. Manha Mahiya, thank you Manha Mahiya, thank you. এই গানটা আপনার গলায় মানায় মার্শাল্লাহ। তুফান ভাই thank you very much. দাদা অপুদি সব মাফ করে দিয়েছে Shakib খানকে। রুমা ক্রুজ, স্বামী স্ত্রী বলে কথা, স্বামী স্ত্রীর রাগ অভিমান হতেই পারে, আবার এক হয়ে যায়। এটা তো আল্লাহ প্রদত্ত ভালোবাসা, এই ভালোবাসা তো অমৃত, স্বর্গ থেকে আসে। এ ভালোবাসা কি ভুলা যায় নাকি? স্বামী আর স্ত্রী বানাইয়াছে মিস্ত্রি নাকি একটা গান আছে না, মিষ্টি তানুর কাছে খেয়ে আসো বিজয়। এ অন্তর বলে দিছে, বিজয় তুমি মিষ্টি তানুর কাছ থেকে খেয়ে আসো। তাহমিদা মুনতাহা, কোটি কোটি নায়িকার ভিড়ে Shakib Apu যেন ফুটে। রাইট তাহমিদা মুনতাহা, কোটি কোটি নায়ক নায়িকার ভিড়ে Shakib Apu জুটি যেন জ্বলে উঠে। জান্নাত তুবা চলে আসছে, হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আজকে লাইভ দেখতে পারি নাই, কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসছে। ও সো সরি, আমাকে একটা টেলিফোন দিতা, আমি বলে দিতাম তোমাদের এলাকার পল্লী বিদ্যুৎকে আমার বোন লাইভ দেখতে পাচ্ছে না। কেন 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 কারেন্ট দিচ্ছে না? রিয়েলিটি মেনে নাও। ইয়েস সাদিয়া ইসলাম বোন আমার, thank you. দাদা আপনার কি প্রেমের বিয়ে? আমি তো প্রেম করেই বিয়ে করেছি ভাইয়া। আমার প্রেমিকা আমার বউ, আমার সবকিছু, আমার পৃথিবী, আমার ভালোবাসা। যার হাত ধরেছি তাকে বিয়ে করেছি, তাকে নিয়ে এখন পর্যন্ত বেঁচে আছে এবং মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। ভাইয়া Shakib খান কি দেশে আসছে নাকি? উনি তো গতকালকে আসছে। ক্লিয়ার করে দেন। কি ক্লিয়ার করব, কি ক্লিয়ার করব? আমার I D perfect news Apu Biswas fan ভাইয়া ক্লিয়ার করে দেন। আমাদের সাগরের আইডি পারফেক্ট নিউজ, আমাদের ঢালিকুন Apu বিশ্বাসের ফ্যান ছোট ভাই পারফেক্ট নিউজকে সবাই সাপোর্ট করবেন, আমাদের সাগরকে সাপোর্ট করবেন। সালমান ভাইয়ের মতো ব্যক্তি Apu বিশ্বাসের বিরুদ্ধে পোস্ট করছে যে কিনা Shakib খানের আশেপাশে থাকে। আপনারা কি সালমান ভাইয়ের চেয়েও বেশি কিছু জানেন? সালমান ভাই মোরগ পোলাও নিয়ে পোস্ট দিয়েছে, দেখো দেখে আসেন। আহ পতোয়ারা মুসাফির, সালমান আমার ছোট ভাই, আমার থেকে বয়সে অনেক ছোট। সালমান তো অবশ্যই দিবে অপুদের বিরুদ্ধে পোস্ট, কারণ সে তো Bubly র ভাই, Bubly কে খুব পছন্দ করে, তো ও তো অপুদের বিরুদ্ধে কথা বলবেই। সালমানকে এখানে কেন টানতেছে? সালমান আমারও ছোট ভাই, সালমানের সঙ্গে আমার সুসম্পর্ক আছে এবং খুব ভালো সম্পর্ক। অতএব আমাকে তুমি নতুন করে দেখায় না, আমি অন্ধ না।
ভাইয়া Apu আপুর খুশিতে আপনিও খুশি আর আমরাও খুশি। সামনে কি হচ্ছে পথহারা মুসাফির দেখতে থাকো ভাইয়া, তর্ক করিও না আর উল্টা পুল্টা কথাবার্তা বলিও না। বন্ধু আছো, বন্ধু থাকো। আমি কিন্তু লিস্ট নিয়ে আসছি, এখানে দুজনকে আমি অলরেডি ব্লক দিয়ে দিয়েছি, অতএব নেগেটিভ কোনো কমেন্ট আমি সহ্য করবো না, কারণ আমার ভালোবাসাটা একেবারে নির্ভেজাল। Apu বিশ্বাস Shakib খানের জুটিকে ভালোবাসি, Apu বিশ্বাসকে ভালোবাসি, Shakib খানকে ভালোবাসি এবং জয়কে ভালোবাসি। এর বাইরে অন্য কোনো কথা আমার কাছে নেই। কে দালাল বললো আর কি বললো এসব আমার কিছু যায় আসে না। আমি কি করছি না করছি এটা যারা পুরনোরা আছে তারা জানে এবং তারা বুঝে। অতএব আহ বিজয় তুফান যদি যা করে অন্যরা ছয় মাসও তা করতে পারবে কিনা সন্দেহ আছে, এবং এবারও করবে। Shakib ভাইয়ের জন্য এবারও কিছু করবে, বড় ধরনের কিছু ধামাকা করবে, অপেক্ষা করো। এ বড় কঠিন কারিগর মন রে, এ বড় কঠিন কারিগর, দারুন। আহ Sajid Apu love love, thank you. Ruma Cruz দাদা আবার Bubly র কাছে যায়, আমি মিডিয়া থেকে বেরিয়ে যাব। <laughs> সেটা আমাদের কোনো ইয়া নেই। এত বড় ভাই কেমন আছেন Apu এবং জয় কেমন আছে একটু জানাবেন। আহ খুব ভালো আছে অপুদি। অপুদির কালকে লুকটা দেখেছেন, বলিউডকে হার মানিয়েছে। আর আমাদের জয় বাবা তো অনেক ভালো আছে, খুব মিষ্টি একটা ছেলে। Apu আপুর জন্য দোয়া রইলে। আমাদের ভক্তদের চাওয়া Apu আপু যেন মুসলিম ধর্ম গ্রহণ করেন, তাহলে তার প্রতি সবার ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। আচ্ছা, এটা অঞ্জলি আপুর লাইভ দেখলে বা তার ইন্টারভিউ গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে Shakib Apu জুটি একটা আবেগ। Yes Sajib Siam, thank you very much. Salman তেমন কিছু নাই, আমি Apu বিশ্বাসের সাথে থাকি, সালমান থাকে না। সালমান কি জানে উত্তর দিবেন। পথ হারা মুসাফির, okay, thank you very much. Salman সালমানের মতো করে লিখবে, বলবে, এটা সালমানের দর্শন, আর আমরা আমাদের মতো করে বলবো, লিখবো, এটা আমাদের দর্শন। সালমানও আমার ছোট ভাই, আহ Shakib ভাই খুব ভক্ত, একজন অন্ধভক্ত, এবং Shakib ভাইয়ের আশেপাশে থাকেন, ছিলেন আগে, এখন হয়তো থাকেন না, এখন দেশের বাড়িতে থাকেন। ব্রাহ্মণ কই জানি বাড়ি, আহ সিলেটের হবিগঞ্জ নাকি ওইদিকে। পারফেক্ট আপু, ওইটা টার্গেট ফেল, ফেক আইডি। আচ্ছা, তুমি রবে নীরবে। Apu দিদি খুশি হলে আমরা সবাই খুশি। জান্নাত Tuba, thank you very much. Apu দিদি ভীষণ খুশি। মিমি মোরগ পোলাও খাওয়াবে তুফান ভাইকে। ও মাই গড, মেঘলা দিন। মিমি আমার বোন, আমাকে মোরগ পোলাও খাওয়াবে, আমি খাবো, অবশ্যই খাবো। আমার বোনরা যদি আমাকে দাওয়াত দেয় তাহলে অবশ্যই খাবো। নীল নীল নীলাঞ্জনা ও আপু তুমি হারিয়ে যেও না। <laughs> Apu তুমি হারিয়ে যেও না। নীল নীল নীলাঞ্জনা Apu তুমি হারিয়ে যেও না। আহ Apu is best. কথারা মুসাফির, তোমার যেখানে জ্বলছে বন্ধু সেখানে একটু পানি ঢেলে ঢেলে আসো। আহ তোমরা অনেক প্রোপাগান্ডা ছড়াও বন্ধুরা, তোমরা অনেক প্রোপাগান্ডা ছড়াও। যে প্রোপাগান্ডা ছড়াচ্ছ তোমরা, এটা হাস্যকর। মানুষ, বাংলাদেশের মানুষ সব বুঝে। Apu is best, thank you very much ভাইয়া। চটি লেখিকা মিলিকে দিয়ে পরকিয়া মাসি একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। মিলি স্টপ হয়ে গেছে এবং অপুদির সঙ্গে সরি বলছে। শিশির মেঘলা দিন, পারফেক্ট নিউজ, অপুদির ফ্যান, আমাদের সবার প্রিয় ছোট ভাই সাগরের পেজ, সবাই ওকে ফলো দিবেন এবং ওর পাশে থাকবেন, ওকে সাপোর্ট করবেন। অপুদি সব অথেন্টিক নিউজ এই পেজে পাবেন। Thank you very much. Shishir একটি কমেন্ট করেছে, কমেন্টটি সবাই একটু দেখে নিয়েন। পারফেক্ট নিউজ হলো আমাদের প্রিয় ছোট ভাই সাগরের পেজ, সবাই ওকে ফলো লাইক দিবেন এবং সাপোর্ট করবেন। ভাইয়া আপনি ইউটিউবে লাইভে যাবেন? না, আজকে ইউটিউবে লাইভে যাবো না বোন, আজকে ফেসবুকে আছি, কারণ অনেক চ্যালেঞ্জ করছিল আজকে ফেসবুক নাকি আমার উড়িয়ে দিবে আমি লাইভে আসলে। আহ আমি এই জন্য খাতা কলম নিয়ে বসছি। যারা যারা দুই একজন ঢুকছিল দুইটারে ব্লক করছি, আর দু চারজন এমনি আছে ভদ্র, আমারই বন্ধু বান্ধব, তাদেরকে আমি ব্লক দিই নাই। আমার পেজ আহ পঁয়ত্রিশ হাজার ফলোয়ার আছে, তাতে যদি আমার দশ হাজারে নামাতে হয় আমি দশ হাজারে চলে আসবো, তবে জঙ্গল পরিষ্কার করে দেব। কোনো কুকুরকে আমি আমার পেজে রাখবো না, অকৃতজ্ঞ কোনো প্রাণীকে আমার পেজে আমি রাখবো না। আমরা চাই অপুদি জয়, Shakib খান সবসময় ভালো থাকুক, এটা সকলে চাওয়া। ভাইয়া অপুদির আর কোনোদিন সম্পর্ক হলে বোনের সম্পর্ক, আর কিছু মানুষ এটাকে নিয়ে বাজে কথা বলছে। হ্যাঁ সেটাই তো দাদা, গৌতম দাদা আপনি যে তিনি বলেছেন তার টুনটুনি কাটলে তার বোনকে আপনার নিতে হবে, তাহলে ভাবি কি সেটা মেনে নিবে? তোমার ভাবিকে জিজ্ঞাসা করো। ভাইয়া Shakib Apu অপর সাথে নাটক করবে একবার, বুঝি না কমেন্টটা বুঝতে পারলাম না। পতারা পথিক তুমি খবর নেই হসপিটালে অ্যাডমিন। আচ্ছা ভাইয়া আর কত, এইবার শান্ত হন। পারফেক্ট নিউজ, আগুন লাগাইলো টিঙ্কু, আগুন লাগাইলো রে। আমরা ওয়েটিং এ আছি, আগুন লাগাবেন আপনারা। Thank you very much. স্বামী স্ত্রী মান অভিমান হবে, আবার তারা এক হবে, আর রাজারা একটু মাঝে মাঝে দাসী নিয়ে দেশ বিদেশে ঘুরে, এটা কোনো ব্যাপার না। অসাধারণ কমেন্ট, আজকের সেরা কমেন্ট কারিয়ে হলো অন্তর ব্লগ, অন্তর আমাদের। স্বামী স্ত্রী মান অভিমান হবে, আবার তারা এক হবে, আর রাজা বাদশারা একটু মাঝে মাঝে দাসী বান্দিদের নিয়ে দেশ বিদেশে ঘুরে, এটা কোনো ব্যাপার না। Yes, nothing at all. যারা অপুকে দেখতে পারে না তারা সবাই বাথরুমে বসে। Muntaha, thank you very much. Shakib Apu জয়, ধামাকা আসছে, ওয়েট করেন। Thank you very much. ভাইয়া আপনি ইউটিউবে যাবেন না তো? না না, জান্নাতুল ফেরদৌস আজকে ইউটিউবে যাবো না, আজকে ফেসবুকে আছি। তোমরা যতক্ষণ আছো, যতক্ষণ তোমরা বলছো যে আমি লাইভ চালিয়ে যাই, ততক্ষণ আমি লাইভ চালিয়ে যাব। আহ Bubly কে দেখলে কেন জানি আমার খুব খারাপ উড়ে যায়, আর অপুকে দেখলে মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। লাভ you Apu আপু, thank you very much. Manha Mahiya, কঠিন নাম, উচ্চারণ করতে পারি না। আমরা যুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। ইয়েস, ঠিক ঠিক আছে। শিশির কোনোদিন এটা মেনে নিবে না, কারণ ওর ভাবি জায়গায় অন্য কাউকে জায়গা দিবে না। শিশির ওর ভাবিকে খুব ভালো করে চিনি। ঠিক বলেছেন Smriti Raj, thank you very much. আমার অন্তরের সে কমেন্টটা একদম খুব পছন্দ লেগেছে। অন্তর যে একটা কমেন্ট করেছে, ও ফাটাফাটি কমেন্ট।
সে যে <laughs> ওই যে কি জানি অন্তর আজকের লাইভের বেস্ট কমেন্ট, রাইট? অন্তরের কমেন্টটা একদম সেই, এটা নিয়ে ভিডিও হবে, এটা নিয়ে ভিডিও হবে। মাই গড অন্তর, এটা নিয়ে তোমার একটা ভিডিও চাই। অন্তর হলো পাগলা ভক্ত একদম, অন্তর সেই ভিডিও বানায়। মাই গড, অন্তরের ভিডিও দেখি আর হাসি আমি একা একা। অন্তরের ভিডিও দেখে গাড়িতে বসে আসতেছিলাম বাসে করে, তো ইয়ারফোন কানে আমার, অন্তরের ভিডিও দেখতেছি, হো হো করে হাসছে। আমার পাশে একটা মেয়ে বসছে, মেয়েটা বলতেছে ভাই আপনি এরকম করে হাসতেছেন কেন, কারণটা কি? তো আমার ইয়ারফোন খুলে তার কানে লাগিয়ে দিলাম আর অন্তরের কথাগুলো শোনাচ্ছি। ও মেয়েটাও হাসা শুরু করে দিছে। পরে দেখি ওই মেয়েও নাকি অপুদির ভক্ত। যাই হোক, এরকম একটা মজার ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে। ভাইয়া আমি জানতে চাই সবুজ খান কি Bubly দালাল? অবশ্য ভাইয়া আপনি লাইভ করেন অনেক সময় ধরে। জান্নাতুল ফেরদৌস, আহ তোমরা যতক্ষণ আমাকে সাপোর্ট করো ততক্ষণই আমি লাইভ করি, কারণ আমি তো চোর না, আসলাম আর গেলাম, দুইটা কথা বলে গেলাম, এগুলো হবে না। তারা আমরা যেটা বলবো, এখানে যে আমার বন্ধু পথহারা মুসাফির একটা ব্যক্তির নাম নিয়ে আহ ইয়া করেছে, এক ছোট ভাইয়ের নাম নিয়ে, আমরা যেটা বলবো তারা তার উল্টাটা বলবে, কিন্তু তাদের কোনো কথা সঠিক হয় না। আজকের লাইভ খুব মজা হচ্ছে, thank you very much ভাইয়া, আপনি লাইভ করেন, thank you. অন্তর ভাই আর ভিডিও সেরকম হয় সেরকম। Apu Shakib হচ্ছে ঢালিউডের Shahrukh Khan Kajol, okay thank you very much. আপু যুদ্ধ হলে আগে গৌতম খালার শালার টুনটুনি ছিঁড়ে ফেলবো, ও তো নাটা। ভাই আজকে খুব ভালো লাগতেছে ভাই, অন্তর খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব হাসি পায় একদম। আহ সর্দার ঠিক বলেছো, সবাই অন্তরের প্রশংসায় পঞ্চমুখ। Apu আর Shakib কি একসাথে আছে? I don't know. যে মেগাস্টার একে ভালোবাসেন সেই মেগাস্টার তার স্ত্রীকে নিয়ে আমেরিকা ঘুরে আসলো, আর তাকেই দাসী বলছেন, এ কেমন ভালোবাসা। অন্তরের ভিডিও থাকলে অনেক হাসি পায় একদম। পথহারা পথিক তুমি Bubly র খবর দেও, হাসপাতালে অ্যাডমিট। প্রফেশনাল মোডে কাজ করি বলে সব কথা লিখতে পারি না, মুখে যা আসে তা লিখতে পারি না। নুপুর হাসান, লেখা দরকার নাই বোন, চুপচাপ থাকাও একটা প্রতিবাদ।